আজ হলো বৃহস্পতিবার, তো সকালবেলা আশিবাসি কাজ সেরে নিয়ে ঠাকুর ঘরটা মুছে নিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এখন ঠাকুরের বাসনগুলো উপর দিচ্ছি।
সকালে আশিবাসি কাজগুলো সেরে নিয়েছি, সেটা আর ক্যামেরা বন্দি করিনি, কারণ ঠান্ডাতে না সত্যি কথা বলতে কখনো কখনো না কাজের মধ্যে বিরক্ত আসে, যে মানে কাজ তো করতেই হবে, যে ভিডিওটা করব না এখন, পরেই শুরু করি। তো তার জন্যেই কিন্তু আমি ভিডিওটা পরেই অন করলাম। আর গলাটা একটু বসা বসা, কারণ ঠান্ডার কারণে শরীরটাও আজকে ভালো না, তো এই কারণে গলাটা বসে গেছে। তো তোমরা একটু সবাই ম্যানেজ করে নিও। আর এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরের সমস্ত বাসন গোছানো হয়ে গেল। পূজাটা দিতে দেরি আছে, ভাবছি রান্না বান্না করেই পূজা দিব। আর ফল আনতে গেছে বরমশাই, এর জন্য ভাবলাম যে পূজাটা পরে দিই, তো এই জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকেও একটু বার হব, তো তার জন্যেই তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর জানোই তো ছোটো দিনের বেলা ওই একটা বা দুইটা হতে হতে মনে হচ্ছে যে বিকেল হয়ে যায়, তো এরকম হচ্ছে আর কি, মানে বেলার সঙ্গে আর পেরে ওঠা যাচ্ছে না। এই যে আজকে বিউলির ডাল রান্না করব মূলা দিয়ে, তো রান্না বান্না করে আজকে একটু বার হব। আমাদের একজন পরিচিত খুব ভালো একটা মানুষ বা ভালো একটা ছেলে বলতে পারো, তার একটা অনেক বড় অঘটন ঘটে গেছে। তো সেটা শোনার পর থেকেও মনটা খুবই খারাপ। তো অনেক দিন পরেই শুনলাম, কিন্তু যেহেতু শুনেছি মনটা মানে ভীষণই খারাপ। তো তাকেই যাব দেখতে, আর সেটাও আমি তোমাদেরকে বলবো। আর এদিকে ডাল আমার হয়ে গেছে। এখন ডালের জন্যে সম্বার দেওয়ার জন্য আমি জিরা আর একটু আদা দিয়ে দিচ্ছি। যেহেতু বিউলির ডাল একটু আদা সম্বার দিলে ভালো লাগে, এর জন্যে কিন্তু একটু আদা দিয়ে দিচ্ছি। এদিকে জিরা আর আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, ডাল সম্বারটাও দিয়ে দিয়েছি। আর ডালটা অনেকটাই ঘন হয়েছে, তো ভাবলাম থাক ঘনই থাক, মাঝে মধ্যে না ঘন ডাল খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, এর জন্য ঘন ডালেই রেখে দিলাম। আর আজকে বেশি কিছু রান্না করব না, ডাল রান্না করব, বাঁধাকপির ঘন্ট করব, আর করব হলো পকোড়া, মানে ধনিয়া পাতা।
তো সেটাই করব। আর আজকে একদমই কথা বলতে ইচ্ছে করছে না, তবু বলছি আর কি, যেহেতু ভিডিও আমাকে রোজ দিতে হয় তার জন্যেই ভয়েসটা তো দিতেই হবে। অনেক সময় মিউজিক দিয়েও দিয়ে দিই। তো আজকে ভাবলাম না একটু কথা বলি তোমাদের সঙ্গে, আর তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালোই লাগে। এদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, মানে এখানে টমেটো দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাও দিতে ভুলে গেছিলাম। মাথার মধ্যে একটা টেনশন চলছে তো এই জন্য না মানে কাজের ফাঁকে ফাঁকে অনেকটা ভুল করে ফেলছি।
আর জানোই তো প্রতিদিনের কাজ প্রতিদিন আমাদের করতেই হবে, চাই মাথায় টেনশন থাকুক আর চাই ভালো থাকুক, আমাদের কাজ কিন্তু আমাদের করতেই হবে। অনেকটা তাড়াহুড়া সকাল থেকে লাগে, তো তারপরেও যদি কারো কোনো কিছু খারাপ কথা শুনি তাহলে কিন্তু ভালো লাগে না। সব সময় চাই আমার চারিপাশের লোকগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। তার কোথায় যেটা চাবো সেটা তো আর হবে না। তো এরই মধ্যে বেঁচে থাকতে গেলে সব কিছু করতেই হবে, তাই আর কি করা। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাঁধাকপি বসিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এই জন্য এখন বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা নামিয়ে, মানে বাঁধাকপিটা নামাবো না, মানে এদিকে হতে থাকবে, এদিকে আমি পকোড়াটাও বানিয়ে নেব। কারণ যেহেতু বার হব এই জন্য কিন্তু চটজলদি লাগছে, মানে খুব তাড়াহুড়ো করছি, এই জন্যই কিন্তু দুই পাশে দুইটা গ্যাস জ্বালিয়েও দিয়েছি। তো এদিকে দেখো পকোড়া বানার জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার সঙ্গে তেলও গরম করতে দিয়েছিলাম। তো এখন পকোড়াগুলো ভেজে নিব।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, মানে আমার সংসারের কাজকর্ম তোমাদের যদি ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে সাপোর্ট করার জন্য।
ওইদিকে পকোড়া হচ্ছে, এইদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে। একটু আদা দিব আর একটু গরম মশলা দিব, তাহলেই হয়ে যাবে আমার বাঁধাকপি। ঝটপট রান্না করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে চলে যাব।
এইদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে আর একবার শেয়ার করে নিচ্ছি। আর ওইদিকে আর এক খোলা আর কি পকোড়া ভেজে নিচ্ছি। এটা কড়াইয়ের মধ্যেই থাকবে, এটা আর এখন খাবো না, পরে যখন খাবো তখন গরম করে নেব। আর যেগুলো বাটিতে ঢালা আছে সেগুলো এখন খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে রান্না বান্না করে একবারে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এই তো কিছুক্ষণ পরে কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি, আমরা যাচ্ছি আমার একটা ভাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তাকেই দেখতে। যদিও আমার নিজের ভাস্তা না, কিন্তু ওকে আমরা অনেক ভালোবাসি আর ও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে। আর আমি যাচ্ছি, চারিপাশটা তোমাদেরকে শেয়ার করছি। আর দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, যেহেতু সুন্দর লাগছে তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরকম দৃশ্য সবসময় তো আমাদের দেখাই হয় না, সারাক্ষণ তো আমরা চার দেওয়ালের ভিতরেই থাকি। তো বাইরে বার হলে না এই সবুজ গাছপালা, তারপরে তোমাদের রাস্তাঘাট, সবার বাড়ি ঘর দুয়ার দেখতে না বেশ ভালো লাগে। তো আমি এর জন্য কোথাও বার হলে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি সব কিছু। তো বন্ধুরা আমি যাই, সেখানে গিয়ে ভাস্তাকে দেখি, আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই। কারণ একদমই ভালো লাগছে না ভয়েস দিতে, তো এর জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।